আর দ্বিতীয় আর একটি পথ অত্যন্ত একটু সম্মানজনক হয়, সেটা হচ্ছে মুসলিমদের কবরস্থানের বাইরে আর একটা এরিয়া করা যেতে পারে, এখানে বেনামাজিদের গ্রস্ত করতে হবে। দেখেন তো আমার এই চিন্তাটা যদি আপনি সমাজে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে সমাজে মুসল্লিদের সংখ্যা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে, ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেনামাজি ব্যক্তিদেরকে এড়িয়ে চলা, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, বেনামাজি ব্যক্তির সাথে নামাজি কোনো ব্যক্তির মেয়ে বিবাহ দেওয়া জায়েজ নেই। বেনামাজির সাথে নামাজি ব্যক্তির কোনো মেয়েকে বিবাহ দেওয়া জায়েজ নেই। হিন্দুর সাথে হিন্দুর বিয়ে হয় না, ওইটা সমাজের ভারসাম্য রক্ষা করার জন্য ওটা ওভাবে করবে। হ্যাঁ, ঠিক ওইভাবে বেনামাজি ব্যক্তিদের সাথে বেনামাজি ব্যক্তিদের বিয়ে দিতে হবে। নামাজি কোনো মেয়েকে বেনামাজির সাথে বিয়ে দেওয়া জায়েজ নাই।